বিহারের রাজনীতিতে চিরাগ ও দল গুরুত্বপূর্ণ হতে পারে। অমিত শাহর বাড়িতে চলছে একটি গুরুত্বপূর্ণ বৈঠক। উপস্থিত অমিত শাহ, জেপি নাড্ডা ও চিরাগ পাসওয়ান। অমিত শাহের বাড়িতে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ বৈঠক চলছে। বিহারের রাজনীতিতে চিরাগ এবং দল গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। ইন্দ্রাণী আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। ইন্দ্রাণী, কি আপডেট?
যেটা কিন্তু প্রতি মুহূর্তে এখন চমকদার একটি পরিস্থিতি তৈরি হয়েছে। আর সকালবেলায় আজকে চিরাগ পাসওয়ান, যিনি দীর্ঘদিন আমরা সবাই জানি রামবিলাস পাসওয়ান এনডিএ জোট শরিক ছিলেন এবং তার মৃত্যুর পর তার দলের সুপ্রিমো এখন তার ছেলে চিরাগ পাসওয়ান। বিগত ভোটের আগে চিরাগ পাসওয়ান, বিগত যে লোকসভা ভোট হয়েছিল তখন চিরাগ পাসওয়ান কিন্তু নীতিশ কুমারের বিরুদ্ধে সরব হয়ে জোট ভেঙে বেরিয়ে গিয়েছিলেন। সেই চিরাগ পাসওয়ান কিছুদিন আগে এনডিএ তে ফিরেছেন এবং বিহারের আগামী রাজনীতিতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছেন। আজ সকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বাড়িতে চিরাগ পাসওয়ানের সাথে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয় বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এবং সেখানে তারা চিরাগ পাসওয়ানকে বোঝান এবং নীতিশ কুমারের সাথে যাতে তিনি জোটে থাকেন সেই বিষয়টা সুনিশ্চিত করেছেন বলেই সূত্রের খবর। এবং বিহারের রাজনীতিতে চিরাগ পাসওয়ান এবং তার দল এরপর থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই আমরা জানতে পারছি।
বেশ ইন্দ্রাণী, আমাদের সঙ্গে থাকো, কারণ এরই পাশাপাশি অর্থাৎ যে পরিস্থিতি বিহারের রাজনীতি, সেই বিহার রাজনীতিতে চিরাগ ও দল গুরুত্বপূর্ণ হতে পারে বলেই মনে করা হচ্ছে। অমিত শাহর বাড়িতে একটি গুরুত্বপূর্ণ বৈঠকও চলছে।